নমস্কার বন্ধুরা, ভক্তি দর্শনম চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব 2025 সালে নৃসিংহ চতুর্দশী ব্রত কবে এবং কিভাবে এই ব্রত বাড়িতে পালন করতে হবে, ব্রতের বিধি নিয়ম, এছাড়া জানব ব্রতের সংকল্প মন্ত্র। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা ভক্তি দর্শন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। বিষ্ণুর চতুর্থ অবতার নরসিংহদেব শক্তি ও পরাক্রমের প্রতীক। এই দিনে ভগবান বিষ্ণু ও তার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করার জন্য অর্ধেক মানুষ ও অর্ধেক সিংহের দেহ ধারণ করে এবং রাক্ষস রাজা হিরণ্যকশিপুকে বধ করেন, যা অশুভ শক্তির ওপর শুভ শক্তির জয় নির্দেশ করে। শাস্ত্রমতে অত্যাচারী হিরণ্যকশিপুকে বধ করতে মর্তে এসেছিলেন বিষ্ণু, আর সেই কারণেই এই দিনে নিষ্ঠা ভরে শ্রী বিষ্ণুর পুজো করলে সমস্ত রকম অশুভ শক্তি, জটিলতার সমস্যা দূর হয়ে সফলতার দেখা পাওয়া যায়। বৈশাখ মাসের শুক্লপক্ষের এই চতুর্দশী তিথিতে ভক্তশ্রেষ্ঠ প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য ভগবান নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন। এই দিন প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য ভগবান এই দিনের গোধূলি লগ্নে আবির্ভূত হয়েছিলেন। নরসিংহ পুরাণে উল্লেখ রয়েছে, ব্রহ্মা, শিব সহ সকল দেবতারাই এই ব্রত পালন করেছিলেন। সৃষ্টিশক্তির লাভের জন্য স্বয়ং পিতামহ ব্রহ্মা এই ব্রত পালন করেছিলেন এবং ত্রিপুরাসুরকে বধ করার জন্য স্বয়ং দেবাদিদেব মহাদেব এই ব্রত পালন করেছিলেন। স্বর্গসুখ ভোগ করার জন্য স্বর্গের সকল দেবতারা এই ব্রত পালন করেছিলেন। এবার জানব এই ব্রত কবে পালন করতে হবে। 2025 সালের 1432 বঙ্গাব্দের নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করতে হবে 11ই মে 2025 বাংলা 27শে বৈশাখ 1432 রবিবার। স্মার্ত ও গোস্বামী মতে 11ই মে 2025 রবিবার প্রদোষের সন্ধে 6টা 5 মিনিটের পর থেকে রাত্রি 7টা 17 মিনিটের মধ্যে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত, শ্রী শ্রী নৃসিংহদেবের আবির্ভাব ও পূজা, সায়ংকালে প্রহ্লাদ ও বিষ্ণু পূজা, শ্রী শ্রী উমা ও মহেশ্বর ব্রত, সায়ংকালে শ্রী শ্রী উমা ও মহেশ্বর পুজো ও পূর্ণিমার নিশি পালন। চতুর্দশী তিথি শুরু হবে 10ই মে 2025 বাংলার 26শে বৈশাখ 1432 শনিবার বিকেল 5টা 15 মিনিটে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে 11ই মে 2025 বাংলা 27শে বৈশাখ 1432 রবিবার রাত্রি 7টা 17 মিনিটে। এবার জানব এই নৃসিংহ চতুর্দশী ব্রত কেন পালন করবেন এবং কিভাবে নিজ গৃহে এই ব্রত পালন করবেন। এই নৃসিংহ চতুর্দশী ব্রত সকলের পালন করা কর্তব্য, তবে বিশেষ করে যারা এই জন্ম মৃত্যুর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য বা যারা ভগবত ধামে ফিরে যেতে চান তাদের অবশ্যই এই ব্রত পালন করা উচিত। নৃসিংহ চতুর্দশী ব্রত পালন না করলে নরকবাসের কথা শাস্ত্রে উল্লেখ রয়েছে। শাস্ত্রমতে সূর্যচন্দ্র যতদিন থাকবে ততদিন নরকবাস করতে হবে এই ব্রত পালন না করলে। এই কারণে এই ব্রত সকলের পালন করা কর্তব্য।
এই ব্রতের ক্ষেত্রে সন্ধে পর্যন্ত নির্জলা উপবাস করে সন্ধ্যার পর ফলমূল খেয়ে পরের দিন সকালে পালন করতে হয়। এবার জানবো এই ব্রত পালনের নিয়ম। এই ব্রত পালনের আগের দিন ও পরের দিন অবশ্যই নিরামিষ আহার বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করতে হবে। তবে এই ব্রতের দিন কিন্তু অবশ্যই নির্জলা উপবাস করতে হবে। তবে যাদের ক্ষেত্রে নির্জলা উপবাস অসম্ভব, তারা ফল, দুধ, শরবত গ্রহণ করতে পারেন। সন্ধ্যের পর ভগবানের বিশেষ পুজো অভিষেকের পর ফলমূল গ্রহণ করতে পারেন। এই দিন পঞ্চ রবিশস্য খাওয়া যাবে না। পরের দিন অর্থাৎ 12ই মে সোমবার সূর্যোদয়ের পর থেকে সকাল 9টার মধ্যে পালন করতে হবে। ব্রতের দিন অর্থাৎ 11ই মে রবিবার এই ব্রত সংকল্প করতে হবে। এই দিন সকাল সকাল শয্যা ত্যাগ করে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তিলক আচমন করে ভগবানের কাছে প্রার্থনা করবেন, ভগবানকে প্রণাম করবেন, ভগবানের চরণে তুলসী পুষ্প অর্পণ করতে হবে, ভগবানের মঙ্গল আরতি করে সংকল্প গ্রহণ করবেন। ব্রতের সংকল্প মন্ত্রটি হল ওং বিষ্ণুরম তৎসদদ্য বৈশাখ মাসে শুক্লপক্ষে চতুর্দশী তিথৌ অমুক গোত্রস্য অমুক নাম নৃসিংহ চতুর্দশী ব্রতং শ্রীকৃষ্ণ পিতকাম অহং করিষ্যে। শ্রী নৃসিংহ মহাভীম দয়াং কুরু মম পরি
অদ্যাহং তে বিধস্বামি
ব্রতং নির্বিঘ্নতম নয়া। অর্থাৎ হে নৃসিংহ, হে মহাভীম, আমার উপর দয়া প্রকাশ করুন, অদ্য আমি আপনার ব্রত আচরণ করিব, নির্বিঘ্নে সম্পূর্ণ করুন। এইভাবে আপনি সংকল্প করতে পারেন। তবে যাদের পক্ষে এই মন্ত্র উচ্চারণ করা সম্ভব নয়, তারা ভগবানের কাছে প্রার্থনা করবেন। এই দিন ভগবানের সেবা পুজো, ভগবানের মঙ্গল আরতি, ভগবানকে ভোগ নিবেদন করতে হবে। ভগবানের ভোগে ও ভগবানের শ্রীচরণ কমলে এই দিন অবশ্যই তুলসী পুষ্প অর্পণ করবেন। যাদের গৃহে ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবের বিগ্রহ বা চিত্রপট রয়েছে, তারা নিজ গৃহেই ভগবানের চরণে তুলসী অর্পণ করবেন। এই দিন ভগবান নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম পাঠ বা শ্রবণ করতে পারেন। এই ব্রত পালনে আপনি বিশেষভাবে উপকৃত হবেন। এই ব্রত পালন করলে ভগবান অত্যন্ত সন্তুষ্ট হয়ে থাকেন এবং আপনার জীবনের সমস্ত সমস্যা, গ্রহদোষ, পারিবারিক সমস্যা, শারীরিক সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। এই দিন বেশি বেশি করে হরির নাম জপ কীর্তন করবেন এবং ভগবান নৃসিংহদেবের স্তোত্রম, অষ্টকম, শতনাম এগুলি পাঠ বা শ্রবণ করতে। এই ব্রতের দিন সন্ধ্যায় ভগবান নৃসিংহদেবের বিশেষভাবে মহা অভিষেক, আরতি, ভোগ নিবেদন করবেন। বিকেলে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তিলক আচমন করে নিজ গৃহে ভগবানের বিগ্রহ বা চিত্রপট থাকলে তাতেই অভিষেক করতে পারেন। এই দিন ভগবানের চরণে তুলসী পুষ্প অর্পণ করবেন। পুজোর শেষে সন্ধ্যের পর ফলমূল গ্রহণ করতে পারবেন। এই ব্রত পালন করলে ঘরে আমিষ আহার রন্ধন করা উচিত নয়। এই ব্রত পালন করলে ব্রত পালনের পরের দিন সূর্যোদয়ের পর থেকে সকাল 9টার মধ্যে পালন করবেন। পারণ মন্ত্রটি হল
অহম পারো আমি নৃসিংহ চতুর্দশী ব্রতম ভগবত নৃসিংহ দেবস্য পৃথত্থম। তো বন্ধুরা, আপনারা এইভাবেই নিজ গৃহে এই ব্রতটি পালন করবেন। তো বন্ধুরা,
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে ভক্তি দর্শন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।